ভারতের প্রতিনিধি নন মমতা বন্দ্যোপাধ্যায়, এক অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী। তিনি দুটো দেশের মধ্যে সম্পর্ক নষ্ট করার জন্য বোধহয় একটা মন্তব্য, যে মন্তব্যটা দুটো দেশের কূটনীতিকে নষ্ট করতে পারে, সেইটা করে বসলেন।
তৈরি করে ঘটনা সাজিয়ে দিয়ে ওই পুলমার মতো নিজেরাই ফেক ভিডিও করবে, যেমন সিনেমা তৈরি হয়। আমি আজ না হোক কাল এর বদলা তো নেবই, কিভাবে নেব, কেমন করে নেব, সেটা আগামী দিন পথ দেখাবে।
মলম সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষ একজন বদমায়েশ সাংবাদিক, যার আসল পরিচয় হলো মিথ্যা খবর ছড়িয়ে সমাজে বিভ্রান্তি তৈরি করা। বহু বছর ধরে এই ভণ্ড তার বিষাক্ত কথা বানিয়ে মানুষের মনে বিদ্বেষ ছড়ানোর কাজ করে যাচ্ছে। আর এবার মমতা ব্যানার্জির বিরুদ্ধে অপপ্রচার চালাতে গিয়ে সে নিজেই এবার কট খেয়েছে।
মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন, মাননীয় বিরোধী দলনেতা বলেছেন, ওনারা অনেক কথা বলেছেন, কিন্তু আমি একটা কথা ওনাদের শুধু বলতে চাই।
ময়ূখ রঞ্জন ঘোষ, যাকে সবাই মলম সাংবাদিক নামে ডাকে, তার আসল উদ্দেশ্য কোনো সত্য উদ্ঘাটন নয়, বরং নিজের স্বার্থ সিদ্ধির জন্য মিথ্যা আর গুজব ছড়ানো।
লুকিয়ে লুকিয়ে আমাকে মেসেজ পাঠায়, লুকিয়ে লুকিয়ে আমাকে চিঠি পাঠায় এবং বলে, ময়ূখদা আপনি যা করছেন একদম ঠিক করছেন, মোহাম্মদ ইউনূসকে আমরা সবাই ভাগাতে চাই, কিন্তু আমাদের মাথায় বন্দুক ঠেকিয়ে
সম্প্রতি সে মমতা ব্যানার্জিকে নিয়ে একের পর এক ভিত্তিহীন কথা বলছে এবং বাংলাদেশের প্রসঙ্গ টেনে এনে জনগণের আবেগকে উস্কে দেওয়ার চেষ্টা করছে।
বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ। আমি বলছি না আজকে আমি চিৎকার করবো না, আমি আজ রেগে কোনো কথা বলবো না, আমি অভিমান করছি, আমি শোকাহত।
কিন্তু এবার তার এই নাটক আর ধান্দাবাজি কাজে দিল না। মমতা ব্যানার্জি সোজা সাপটা জানিয়ে দিয়েছে, তুই সাংবাদিকতার নামে আরেকটা মিথ্যা কথা ছড়ানোর চেষ্টা করলে সোজা জেলের ঘানি টানতে হবে। বাংলাদেশ নিয়ে কথা বলার আগে দশবার ভাববি তুই। মমতার এমন স্পষ্ট হুঁশিয়ারিতে মলম সাংবাদিক এখন আতঙ্কে আছে। ময়ূখ রঞ্জন ঘোষের মতো লোকেরা সত্যের বদলে মিথ্যা আর গুজব ছড়িয়ে নিজেদের নাম আর পকেট ভারী করার কাজেই ব্যস্ত হয়ে পড়েছে।
আর বাংলা রিপাবলিক বাংলার ওই ময়ূখ থেকে শুরু করে বাকি যারা যারা আছেন, ময়ূখ না ময়ূর না কি বলতে পারবো না, ওরা গোবর নিয়ে পিএইচডি করেছে।
তার এই কার্যকলাপ শুধু সাংবাদিকতার মান নষ্ট করছে না, বরং সাধারণ মানুষকেও ভুল পথে পরিচালিত করছে। মমতা ব্যানার্জি এবার বুঝিয়ে দিয়েছে, মিথ্যা খবর ছড়ানো আর অপপ্রচারের দিন শেষ। ময়ূখের মতো ভণ্ডদের জায়গা জেলের ভেতরে। তার কর্মকাণ্ড এখন সবার কাছে স্পষ্ট হয়ে গেছে। মলম সাংবাদিকের নামে যে ভয়ঙ্কর পরিচয় গড়ে উঠেছে, তা এখন পুরো সমাজের ঘৃণার পাত্র হয়ে দাঁড়িয়েছে। ময়ূখের এই ধরনের কর্মকাণ্ডের জন্য শুধু সে নয়, বরং তার মতো যারা সাংবাদিকতার নামে অপপ্রচার চালায় তাদের সবাইকে কঠিন শাস্তি দেওয়া উচিত।
যা করেছে ওরা গণধোলাই ছাড়া কোনো পথ খোলা নেই। গণধোলাই দিতে হবে।